হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকা বইয়ের যে সিলেবাস দেওয়া হয়েছে বার্ষিক পরীক্ষার জন্য, মান বণ্টন করা হয়েছে এবং নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, এগুলো আজকের ভিডিওতে আমরা দেখে নিব যেন আমাদের বার্ষিক পরীক্ষাটা ভালো হয়। তো বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাসটা আছে এটা হচ্ছে এটা আগামী স্বপ্ন, অভিজ্ঞতার নাম হচ্ছে আগামী স্বপ্ন। এটা 39 থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বা বার্ষিক পরীক্ষার জন্য। তারপর হচ্ছে আর্থিক ভাবনা 57 থেকে 78 পৃষ্ঠা, ঠিক আছে। তারপর হচ্ছে আমার জীবন আমার লক্ষ্য 79 থেকে 96 পৃষ্ঠা, 10-এ মিলি করি কাজ 97 থেকে 112 পৃষ্ঠা, স্কিল কোর্স 2 কেয়ার গিভিং 1 149 থেকে 166 পৃষ্ঠা। এই হচ্ছিল তোমাদের সিলেবাস। সিলেবাস যেহেতু সময় কম, তোমরা একবারে সিলেবাসটা শেষ করবে খুব দ্রুত। তারপর হচ্ছে মূল্যায়ন কাঠামো 30% এবং 70%, এটা সবাই জানো অলরেডি। এখন হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে 30 মার্ক থাকবে, 30% আর কি। এটা 10 নম্বরের জন্য তোমাদের কাজ করতে হবে, অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ করতে হবে। তারপর এখানে নমুনা দিয়ে দিছে, নমুনাগুলো জাস্ট এখানে দিছে আর কি, যে এখানে যেগুলো আছে এগুলাই যে আসবে বিষয়টা এরকম না, তোমাদের ফুল বই থেকে কিন্তু অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিক কাজ আসবে। তারপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন এগুলো আছে, শ্রেণী কাজ এগুলো আছে, একক কাজ, দলগত কাজ ইত্যাদি। তো 10 10 10 করে 30 মার্ক থাকবে। তারপর রিটেন পরীক্ষার জন্য দেখো এখানে 4টা বিভাগ থাকবে। 4টি বিভাগের মধ্যে প্রথম বিভাগে হচ্ছে নৈর্ব্যক্তিক, এখানে এমসিকিউ থাকবে এবং হচ্ছে এক কথায় প্রশ্ন উত্তর থাকবে। এমসিকিউ থাকবে 15টা আর এক কথায় উত্তর থাকবে, প্রশ্ন উত্তর থাকবে 10টা, অর্থাৎ 25 মার্ক থাকবে এখানে, ঠিক আছে, 25 মার্ক থাকবে দুইটা মিলায়। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 10টা ইয়া থাকবে, এটা 10টায় দিতে হবে, প্রত্যেকটা 2 মার্ক করে 20 নাম্বার থাকবে এখানে। রচনামূলক দৃশ্যপটবিহীন, আর একটা রচনামূলক হচ্ছে দৃশ্যপট নির্ভর, মানে উদ্দীপকওয়ালা, আর একটা হচ্ছে উদ্দীপক ছাড়া। তো উদ্দীপক ছাড়া যেটা, এটা 3টা কোয়েশ্চেন থাকে, 3 5 15 নাম্বার হয় এখানে। আর উদ্দীপক যেটা থাকবে এটাতে 5টা কোয়েশ্চেন করতে হবে, একটা কোয়েশ্চেনের ভিতরে 2টা কোয়েশ্চেন থাকবে, 8 নম্বর, 5 8 40 হবে। তো টোটাল 100 মার্কের মধ্যে তুমি ভালো করতে পারলে 70% কাউন্ট করে ভালো মার্ক আর্ন করতে পারবা। আমরা এখন প্রশ্নটা দেখে নেই যে প্রশ্নের কাঠামোটা কেমন হবে, ধরনটা কেমন হবে, প্রশ্ন দেখতে কেমন হবে। তো বার্ষিক মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়ন 2024, জীবন জীবিকা, সপ্তম শ্রেণী, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। তো প্রথমে এই যে নৈর্ব্যক্তিক থাকবে ক বিভাগে 15টা নৈর্ব্যক্তিক, 1 থেকে 15 পর্যন্ত থাকবে। আর চারটা অপশনের মধ্যে যে কোনো একটা হবে আনসার, ঠিক চিহ্ন দিয়ে দিতে পারো অথবা স্যারদের নির্দেশ মোতাবেক তোমরা চাইলে বৃত্ত ভরাট করতে পারো, এটা স্যারেরা বলে দিবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপরে হচ্ছে ছোট প্রশ্ন থাকবে, এক কথায় উত্তর, মানে কোনো কিছু লিখতে পারবে না, জাস্ট একটা কথা বা দুইটা কথায় আনসার করবা। প্রত্যেকটা 1 নম্বর করে 10 নম্বর থাকবে এখানে। খ বিভাগে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এটা 2 লাইন বা 3 লাইন করে লিখতে হয়, 20 নম্বরের থাকবে এটা। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক 3টা কোয়েশ্চেন থাকবে, মানে 5টা থাকবে, 3টা দিতে হবে এরকম, প্রত্যেকটার 5 মার্ক করে 15 নম্বর থাকবে। তারপর হচ্ছে গ বিভাগে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ যে একটা উদ্দীপক থাকবে, উদ্দীপকের মধ্যে 2টা কোয়েশ্চেন থাকবে, 2টা কোয়েশ্চেনের মান হবে 8 নম্বর, 5টা কোয়েশ্চেন 5 8 40 নম্বর। এই ছিল আসলে প্রশ্ন, ঠিক আছে।